আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই ঈদ মুবারক, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আপনারা যাতে সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন সেই কামনায় আজকে আপনাদের মাঝে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সে ভিডিওটা হচ্ছে একটু ভিন্ন টাইপের, আপনারা দেখে হয়তো বা বুঝতেছেন যে আমি কোথায় আছি। আমি কিচেন রুমে আছি। বর্তমানে ঘড়ির কাঁটায় এখন দুইটা বেজে প্রায় দশ মিনিট, যে সময় আমি ভিডিওটা করতেছি। আমি এখন রান্না করতেছি। তারপরে ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা শেয়ার না করলেই নয়। তার মাঝে একটা ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করবো আজকে। আমার প্রিয় একটা ভাই, যার অনুপ্রেরণায় আমি ওয়াইটিতে কাজ করতেছি, তো আমাদের প্রিয় জাকির ভাই, অবশ্যই আপনারা অনেকেই চিনেন ওনাকে। তো আমাদের প্রিয় জাকির ভাইয়ের একটা ভিডিও আমি শেয়ার করব প্রবাসীদের নিয়ে, যে ভিডিওটা উনি তৈরি করছেন। আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন যে প্রবাসীদের যেই কষ্ট, তাদের প্রবাসের ঈদটা কেমন হয়। অবশ্যই আপনাদের আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমার চ্যানেলের সাথে অ্যাড না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অ্যাড হয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভিডিওটা উপভোগ করেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। প্রিয় দর্শক, আজকে আমার এই <clears throat> ভিডিওটি হচ্ছে আজকে ঈদের দিন, কিন্তু আসলে আমাদের এখানে আমরা যারা দীর্ঘদিন যাবৎ ইরাকে আছি, আমি যেমন, আমার নাম জাকির হোসাইন, আমি দুই হাজার তেরো সালে ইরাকে আসছি। তো মাঝখানে কিছুদিন আমরা ঈদের নামাজ পড়তে পারছি, এরপরে আর আমাদের ঈদের নামাজ পড়ার সৌভাগ্য হয় নাই। তো যাই হোক, বর্তমান পরিস্থিতি করোনা ভাইরাসের কারণে আমরাও চেষ্টা করি না যাওয়ার জন্য। তো আমরা যারা দীর্ঘদিন যাবৎ আট বছর নয় বছর যাবৎ বিদেশে আছি, আমাদের সুযোগ সুবিধা আসলে কিছুই পাই না। বিশেষ করে আটটা বছর নয়টা বছর আমরা যারা প্রবাসে আছি, তো আসলে আমরা যেমন কষ্টে আছি, আমাদের ফ্যামিলি মানুষও ততটা কষ্টে আছে, এটা আমরা বিশ্বাস করি। তারপরেও কি কি করব, ফ্যামিলি মানুষের একটু ভালো খাওয়ানোর জন্য, দুই বেলা দুই মুঠো ভালো খাওয়ানোর জন্য, ভালো পড়ানোর জন্য আমরা প্রবাসে আছি। বিশেষ করে মিডল ইস্টে যারা প্রবাসে থাকি, আমরা যারা ইরাকে আছি, অনেকেরই আকাম আছে, দেখা গেছে পঁচানব্বই পার্সেন্ট মানুষের আকামা নাই। তো এটা হচ্ছে সমস্যা, যার কারণে আমরা ইচ্ছে করলে বাড়ি যেতে পারি না। অনেকেই আছি, তো ইচ্ছে করলে বাড়ি যাওয়া হয় না। এটার কারণ হচ্ছে যে বাড়ি গেলে আর আসতে পারবো না। আর দুই নম্বর কারণ হচ্ছে হলো যে এখানে কাগজপাতি নাই, কাগজপাতি থাকলে পরে মানুষ বাড়ি যেতে পারতো, আসতে পারতো। তো আমাদের ইরাকে ইরাকে যারা প্রবাসীরা আছে তারা অনেক ভালো স্যালারি পায়, অনেক ভালো বেতন পায়, কিন্তু সমস্যা হচ্ছে তারা তারা সেই সুযোগ সুবিধা পায় না। যেমন আকামা নাই, কাগজপাতি নাই, এদেশে মানুষ বাংলাদেশে গেলে আসতে পারে না, আর যার কারণেই মানুষ দীর্ঘ টাইম ইরাকে বিদেশ করে। তো আর আরেকটা কারণ হচ্ছে যে সমস্যা আরও অনেকগুলো সমস্যা ইরাকে আছে, যেমন ইরাকের সরাসরি টাকা বাংলাদেশে পাঠানো যায় না, দুবাইয়ের মাধ্যমে বাংলাদেশে টাকাগুলো যায়। তো এরকম অনেক সমস্যার মধ্যে দিয়ে ইরাকের প্রবাসীরা দিন যাপন করে। তো আমার কথাই বলি, দুই হাজার তেরো সালে আমি ইরাকে আসছি, এখন আট বছর রানিং চলে। তো আট বছরে ধরেন আট দুগুণা ষোলোটা ঈদ গেছে। তো ষোলোটা ঈদ বাড়িতে যেতে পারি না, যাওয়া হয় না। তো একটা মানুষ আট আট বছরের ষোলোটা ঈদ কীভাবে বিদেশে কাটায়, এটা আসলে অনেক দুঃখজনক ব্যাপার। আপনারা যারা দেখতেছেন বুঝতে পারবেন। তো এটা কষ্ট। তা আমাদের থেকে বেশি কষ্ট যারা আমার যাদের মা বেঁচে আছে, আমাদের মা ভালো কিছু রান্না করলে খেতে পারে না, সন্তানকে রেখে গাছে একটা ফল পাকলে খেতে পারে না। ঈদের সময় বিশেষ করে আমি সবসময় দেখি যে আমার মা ভালো কাপড় চোপড় পরতে চায় না, ভালো খাবার খেতে চায় না। তো সন্তানের জন্য সবাই আসলে কষ্ট করে, যেমন আমরাও জীবন জীবন বিসর্জন দিয়ে বিদেশ করতেছি। তো আপনাদের বর্তমানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশের প্রবাসীদেরকে যে সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, আরও একটু বেশি করে আমাদের দিকে যদি একটু দৃষ্টি আকর্ষণ করে, তারা যদি আমাদের প্রবাসীদেরকে যদি যারা এমিগ্রেশন করে এবং বাংলাদেশ থেকে যারা প্রবাসী আসে তাদের সবাই যেন সুস্থভাবে সুন্দরভাবে প্রবাসী বিদেশ করতে পারে সেই সুযোগ সুবিধা করে দেওয়া উচিত বলে আমি মনে করি। তো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যেমন প্রবাসীদের লাশ আগে মারা গেলে পরে বাংলাদেশে পাঠালে কোনো রকমের সাহায্য অর্থ দিত না, তো সেইগুলো এখন দিচ্ছে। তাদেরকে যাওয়ার সাথে সাথে এয়ারপোর্টে থেকে লাশ দাফন কাফন করার জন্য অর্থ দিচ্ছে এবং এককালীন তিন লক্ষ টাকা সেই প্রবাসীর ফ্যামিলিকে দিচ্ছে। এটা খুব ভালো একটা খবর এবং আমি এর সাথে জড়িত আমি অনেকদিন যাবৎ, কারণ বিভিন্ন দেশে অবৈধ প্রবাসী যারা আকামা নাই, তারা যারা বাংলাদেশে যারা প্রবাসী যারা মারা যায় তাদের লাশ পাঠানোর জন্য আমি অনেকগুলো প্রবাসীর সাথে ইনভলভ ছিলাম। তাদের লাশ আমরা অর্থ কালেকশন করে এবং নিজেদের অর্থ দিয়ে আমরা সেই লাশগুলো দেশে পাঠাইছি। তো আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এবং আপনার মাধ্যমে আমি আজকের এই ভিডিওটি যে চ্যানেলে যাবে, প্রিয় কাউসার আজম ভাই, সাংবাদিক কাউসার আজম ভাই, আপনার চ্যানেলে এই ভিডিওটা যাবে। তো আপনার মাধ্যমে আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যারা দীর্ঘদিন বিদেশ থাকে তারা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক ত্যাগ স্বীকার করে, ঋণ করে, লোন করে, সুদ করে, আর ঋণের বোঝা মাথায় নিয়ে প্রবাসে আসে। আসার পরে ফ্যামিলির চাহিদা মিটে দিকে দীর্ঘদিন বিদেশ করতে হয়। বিশেষ করে যারা মিডল ইস্টে আছে তারা অল্প বেতনে চাকরি করে। অল্প বেতনে চাকরি করার কারণে হয় কি যে যদি ছুটিতে যায় তাহলে দেখা গেছে একটা বড় একটা অ্যামাউন্ট খরচ হয়ে যায়, যার কারণে মিডল ইস্টের প্রবাসীরা বাড়িতে যেতে চায় না। তো যদি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় প্রবাসীদেরকে যারা দীর্ঘদিন চার বছর পাঁচ বছর বিদেশ করে তাদেরকে যদি এককালীন ভাতা, যেমন বাংলাদেশে সরকারি স্কুল কলেজ মাদ্রাসার স্কুল কলেজের প্রাইমারির যারা যারা সরকারি চাকরি করে তাদেরকে কিন্তু একটা রিটার্ন করার পর এককালীন একটা ভাতা দেওয়া হয়, তাদেরকে রিটার্নিং টাকা দেওয়া হয়। তো প্রবাসীরা হচ্ছে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, সকলেই বলে, সংসদ থেকে শুরু করে সকলে এই কথাগুলো বলে, কিন্তু প্রবাসীদেরকে সেই সুযোগ সুবিধাগুলো দেওয়া হয় না। তো আমরা চাই যে প্রবাসীদের আগামীতে প্রবাসীদেরকে যখন প্রবাসীদেরকে একটা নিয়ম চালু করুক, তাদেরকে আমরা একটা সিস্টেম করুক, তাদের প্রবাসীরা দীর্ঘদিন প্রবাস করার পরে যখন বাড়িতে গিয়া সরকারের সেই অনুদানটা পেয়ে যেন খামার করতে পারে বা গরু খামার করতে পারে, মুরগি খামার করতে পারে বা দোকান করতে পারে। মানে আমরা চাচ্ছি যে দুই লক্ষ তিন লক্ষ পাঁচ লক্ষ টাকাটা প্রণোদনা দেওয়ার জন্য, যাতে একটা রিটার্নিং সিস্টেম মতো আমাদের প্রবাসী যেন পায়। তো আজকে কথাগুলো উত্থাপন করতেছি, হয়তো আগামীতে এই সিস্টেমগুলো চালু হবে।
আর কষ্টের কথা তো বললে শেষ নাই। আজকে আর নাইট ডিউটি করে আসছি, তো বাড়িতে কথা বললাম, জিজ্ঞাসা করলো কি খাইছো না খাইছো, তো কি খাইছি বললাম। তো আসলে প্রবাসী ঈদ এমনই হয়, বারো ঘন্টা ডিউটি, তিনশো পঁয়ষট্টি দিন ডিউটি করি। বিশেষ করে ইরাকে কোনো বড় কোনো কোম্পানি নাই, সবাই ফ্যাক্টরিতে চাকরি করে, কেউ বেকারিতে, কেউ দোকানে, কেউ হোটেলে চাকরি করে। যেমন বাংলাদেশে যেমন ওই রাস্তাঘাটে যেমন হোটেল থাকে, এই ধরনের হোটেল, বড় কোনো ভিআইপি হোটেলও আছে, আছে না তা না, কারবালা অথবা অন্য অন্য জায়গায় আছে। কিন্তু এখান থেকে যেসব হোটেলগুলো আছে এগুলো সবগুলো ছোটো ছোটো হোটেল। তো সেক্ষেত্রে আমাদের অনেক সুযোগ সুযোগ সুবিধা আমরা পাই না। তো আমাদেরকে যদি বাংলাদেশ সরকার গভর্নমেন্ট যদি আমাদের জন্য একটু তাকায়, ইরাক থেকে কিন্তু প্রচুর পরিমাণ রেমিটেন্স যায়, যে রেমিটেন্স প্রচুর পরিমাণ টাকা যায় ইরাক থেকে বাংলাদেশে যায় ডলার, এখানে কিন্তু সবাই ডলারের স্যালারি পায়, ডলারের বেতন পায়। কিন্তু নাম হচ্ছে দুবাই, কুয়েত, কাতার, সৌদি নাম হয়, কিন্তু ইরাকের নাম হয় না। এর কারণ হচ্ছে ইরাকের টাকাটা সরাসরি বাংলাদেশে যায় না, ইরাকের টাকা বাওয়া হয়ে যায়, আগে দুবাই যায়, দুবাই থেকে বাংলাদেশে যায়। তো সেক্ষেত্রে বাংলাদেশ সরকার যদি ইরাকের সাথে সুসম্পর্ক করে এবং ইরাকের যে এম্বাসি আছে বা প্রবাসী কল্যাণ অফিস আছে, তারা আসলে সেইভাবে সুযোগ সুবিধা দেয় না। আমার কাছে যে নিউজ আছে যে জেলখানায় বাঙালি ইরাকি চক্র দালাল, মানে পুলিশ এবং বাঙালি দালাল মিলা তারা প্রবাসীদের লাশ পাঠানো, প্রবাসীদেরকে তাদেরকে ধরছে, তারা যদি বাংলাদেশে যেতে এক লক্ষ টাকা লাগে, ইরাকের প্রবাসীরা বাংলাদেশ যেতেও এক লক্ষ টাকা লাগে। তো এই যে তারা দীর্ঘদিন বিদেশ করে বাড়ি যাবে সেটাও শান্তি নাই। জেলখানায় যারা যায়, যাদেরকে ধরে নিয়ে যায়, তাদের বাংলাদেশ থেকে এক লক্ষ দেড় লক্ষ টাকা নিয়ে তারপর যেতে হয়। তো কিছু কিছু বিষয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এগুলো দেখে না, তো এগুলো তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করবো, তারা যেন দেখে। আর ইরাকে যদি বাংলাদেশের শ্রম বাজার যদি চালু করতে পারে, তাহলে যদি সুস্থভাবে বৈধভাবে যদি তারা চালু করতে পারে, তাহলে ইরাক থেকে ভালো একটা রেমিটেন্স বাংলাদেশ পেতে পারে আমি আশা করি। আর বিশেষ করে আজকে রেমিটেন্স নিয়ে কোনো কথা বলার ইচ্ছে ছিল না। আজকে প্রবাসী আমরা যারা দীর্ঘদিন বিদেশে আছি, ঈদ কেমন কাটে সেই বিষয় নিয়ে। তো আসলে ঈদ কেমন কাটে আমি নিজেও আসলে আট বছরে ভুলে গেছি, ঈদ কেমন কাটে, ঈদ কেমন হয়, ঈদের মানে সব কিছু বাংলাদেশের যে সাংস্কৃতিক আছে, ঈদ আনন্দ আছে, এগুলো ভুলে গেছি। তো তারপরে সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমি।